চারিদিকে ঘুরবে। এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখান দিয়ে কিন্তু আপনি পানি বা আটা, ময়দা, সুজি এগুলো কিন্তু দিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা 4, আরো দুইটা স্পিড আছে।
ওরে ভাই রে ভাই।
যারা বাসায় রুটি এবং পরোটা বা দেখা গেছে কেক বিস্কিট বানানোর জন্য ভালো বিটার মেশিন খুঁজছেন, যে কমার্শিয়াল ভাই, বাসা বাড়িতে আপনি তৈরি করতে পারবেন, বেকারিতেও তৈরি করতে পারবেন।
হুম। আচ্ছা,
নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, 7 লিটার।
7 লিটার।
এটার খোলা সিস্টেম হচ্ছে এই যে এখানে একটা পুশ আছে, আপনি উঠাবেন, অটোমেটিক হাইড্রোলিক উঠে যাবে এটা।
রাসেল ভাই কি দেখাচ্ছেন আজকে?
ভাইয়া আজকে মিক্সচার মেশিন দেখাবো।
Mixer machine.
যারা বাসায় রুটি এবং পরোটা বা দেখা গেছে কেক বিস্কিট বানানোর জন্য ভালো বিটার মেশিন খুঁজছেন, যে কমার্শিয়াল ভাই, মানে অনেক ছোট ছোট কিনতে কিন্তু অনেকে অতিষ্ঠ, বাট আমরা আজকে দেখাবো একদম কমার্শিয়াল, যেটা বাসা বাড়িতে আপনি তৈরি করতে পারবেন, বেকারিতেও তৈরি করতে পারবেন, বা যারা বিজনেস করতে চান, ছোটখাটো বিজনেস যে কেক ডেলিভারি বা সেল করতে চান, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট সমাধান।
হুম। আচ্ছা, কমার্শিয়াল। হ্যাঁ।
আমাদের এখানে দেখেন একদম কমার্শিয়াল যে বিটার মেশিনগুলো, সেই মেশিনগুলো আছে।
আচ্ছা
প্রথমে যদি ব্র্যান্ডটা বলি, এটা হচ্ছে Niyama Osaka Japan technology. Japan technology যে প্রোডাক্টটা, এটা আগামী 20 বছর নিশ্চিত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটার যদি একে একে আমি সাইজটা বলি, দেখেন এটার সিস্টেমটা যদি বলি, এটা হচ্ছে 7 লিটার।
হুম। 7 লিটার।
এটার খোলা সিস্টেম হচ্ছে এই যে এখানে একটা পুশ আছে, আপনি উঠাবেন, অটোমেটিক হাইড্রোলিক উঠে যাবে এটা।
আচ্ছা আচ্ছা।
আর এটার ভিতরে যে বোল্টটা আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কখনো জং মরিচা কালো হওয়ার চান্স নেই, এবং একদম এসএস এর, এবং নিচে কিন্তু লক করা আছে।
এসএসের। আচ্ছা।
আপনি জাস্ট এখানে যে কোনো কিছু দিয়ে আপনি এটাকে লক করে দিবেন।
হুম হুম।
লক করে দেওয়ার পরে এখানে আরেকবার পুশ করে আপনি একটু প্রেস করলে কিন্তু এটা অটোমেটিক লক হয়ে যাবে।
লক হয়ে যাবে। আচ্ছা
এরপরে যদি বলি, এটার যে মেশিনটা আছে, মেশিনটা কিন্তু উপরে থাকবে, প্লাস এটা কিন্তু কখনো এই মেশিনটা গরম হবে না, 5 বছরের সার্ভিস গ্যারান্টি আছে।
আচ্ছা। এইটা হচ্ছে 7 লিটার।
এটা 7 লিটার, ঠিক আছে?
আচ্ছা, পাশাপাশি নিয়ে আমার এইটা 10 লিটার।
এরপরে নিয়ে আমার মধ্যে 10 লিটার। 10 লিটার যদি বলি, বিশাল ক্যাপাসিটি, একসাথে 5 পাউন্ডের কেকের খামিরটা আপনি কিন্তু করতে পারবেন।
আচ্ছা।
যদি আমি একটু চালিয়ে দেখাই, দেখেন একই সিস্টেম, এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির আপনার ভলিউমটা দেখতেছেন, এটা জাস্ট এক নাম্বারটা দিয়ে দেখাই, দেখেন সে কিন্তু একদিকে ঘুরবে না, আপনার ডানে বামের গুলা নিয়ে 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 কিন্তু সে মিক্সিং করবে, চারিদিকে ঘুরবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। চারোদিকে ঘুরতেছে।
এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখান দিয়ে কিন্তু আপনি পানি বা আটা, ময়দা, সুজি এগুলো কিন্তু দিতে পারবেন,
হুম। মানে কম যদি থাকে তাহলে বেশি দিতে পারবো।
আপনি বেশি দিতে পারবেন, বা বেশি জায়গায় যদি পানিটা একটু কম বেশি করা লাগে সেটাও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে করে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত স্পিড। এটা 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4, আরো দুইটা স্পিড আছে, মানে বিশাল স্পিডের এটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে ভাই রে ভাই, দেখেন।
এবং এটা মাত্র 15 থেকে 60 সেকেন্ডের মধ্যে এটার মিক্সিংটা কমপ্লিট হবে।
আচ্ছা, এইখানে কিন্তু কিছু লেখা আছে, দেখুন নিডিং যদি করতে হয় তাহলে 1 থেকে 3 পর্যন্ত স্পিড দিতে হবে, মিক্সিং করতে গেলে 2 থেকে 4 পর্যন্ত, হুইস্কিং করতে গেলে কিন্তু 5 থেকে 6 পর্যন্ত স্পিড দিতে হবে।
জি, 5 থেকে 6 পর্যন্ত স্পিড করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাই?
ভাইয়া এটার সাথে প্রথম যেটা ভিতরে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ফোম করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফোম করার জন্য, ডিমের থেকে যে ফোমটা বের হয় সে ফোমটা করার জন্য।
ফোম করার জন্য। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আপনি কি করবেন, এটা হালকা একটু উপরের দিকে পুশ করে, এই যে উপরের দিকে একটু পুশ করে কিন্তু খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এরকম খুলে আপনি চাইলে আবার এটা আপনি লাগাই দিতে পারবেন।
আচ্ছা।
দেখেন এটা লাগানোটা খুবই ইজি, জাস্ট পুশ করে ঘুরে দিলেন।
ইজি।
এখন এটা হবে এই ফোমটা এবং ময়দাটা একসাথে মিক্স করার জন্য।
মিক্স করার জন্য। আচ্ছা।
যারা বেসিকলি তন্দুরি বা দেখা গেছে ওই যে বনরুটি বা দেখা গেছে নান রুটি, পাউরুটি, এই টাইপের আটার শক্ত খামিরটা মিক্স করতে চান, অনেকের কিন্তু হাত ব্যথা হয়ে যায়, সকালবেলা অনেক রুটি বানাইতে হয়, রুটির খামির কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, পাউরুটি। আচ্ছা। হুম। হ্যাঁ। রাইট। এইটা দিয়ে করা যাবে।
জি, যে কোনো কাজটা। তারপর আপনি যখন লক করবেন, যাতায়াতের দরকার নাই, এখানে পুশ করবেন, অটোমেটিকলি একটু চাপ দিবেন, অটোমেটিক লেগে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যখন আপনার এটা আপনি সুইচটা ছেড়ে দিবেন, দেখবেন সে ডানে বামে হয়ে, মানে আপনার বাটিতে কোনো খামির লেগে থাকবে না, ডানে বামে হয়ে কিন্তু সে মিক্স করে দিবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মিক্স করে দিবে। এইটা কত লিটার?
একই সিস্টেম, এটা হচ্ছে 10 লিটার, আর একই সিস্টেমের হচ্ছে 12 লিটার।
10 লিটার। আচ্ছা, 12 লিটার
12 লিটার একমাত্র বেকারির জন্যই লাগে, সব থেকে বিগ সাইজ এটা। 12 লিটারে মোটামুটি 6 থেকে 8 পাউন্ডের কেকের খামির একসাথে দিতে পারবেন।
একসাথে দিতে পারবে।
জি, 100% এসএস, এবং এটার মোটরটা হচ্ছে 100% copper plus fan system inverter.
আচ্ছা, যেটা হচ্ছে 100% এসএস এর। আচ্ছা
আপনি বাসা বাড়িতে চালাবেন, আপনার জন্য আলাদা কোনো লাইন করার দরকার নেই, আপনি সাধারণ যে লাইন আছে এই লাইনে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কেন? এটা হচ্ছে ইনভার্টার। আপনি যদি একটু খেয়াল করেন, ইনভার্টার টেকনোলজি।
রাইট।
এটার মডেল হচ্ছে NSTM 003।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সব থেকে বড় 12 লিটার, 10 লিটার, 7 লিটার।
হুম হুম।
আরেকটা ব্র্যান্ড আছে সুকানি, জার্মান।
সোকানি।
এই জার্মানের প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না, খুব রেয়ার পাওয়া যায়।
হুম হুম।
যারা কমার্শিয়ালের মধ্যে খুব শক্তিশালী পাওয়ারফুল নিতে চান তারাও এটা নিতে পারেন।
এটা কত লিটার?
এটা হচ্ছে ভাইয়া 12 লিটার, এটাও 12 লিটার, একই সিস্টেম।
12 লিটার ক্যাপাসিটি।
দেখেন এখানে একটু পুশ করবেন, এই যে এটা খুলে গেল, খোলার পরে কিন্তু আপনি এটা গড়িয়ে এভাবে ওপেন করতে পারবেন।
পুশ। আচ্ছা। হুম হুম।
দেখেন দেখতে কিন্তু ছোট, ভিতরে কিন্তু বিশাল স্পেস, এবং দুই পাশে হ্যান্ডেল করা আছে, lock system, 100% stainless steel.
আচ্ছা, স্পেস অনেক। হুম হুম। Guarantee warranty কি থাকবে ভাই এগুলো?
ভাইয়া এগুলোর প্রত্যেকটার 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 5 বছর।
5 বছর
তবে আশা করি আগামী 2 যুগ নিশ্চিন্তে ব্যবহার করার একটা প্রোডাক্ট। ভালো জিনিস খুঁজছেন, দাম নিয়ে টেনশন নাই, তাদের জন্য হচ্ছে এই মিক্সার মেশিনগুলা।
নিশ্চিন্তে ব্যবহার করতে হবে। আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া আমি প্রাইসটা বলে দিচ্ছি, 7 লিটার যেটা, এটা হচ্ছে 9800 টাকা আমাদের অফার প্রাইস।
হুম হুম। আচ্ছা।
বাজার যাচাই করে যদি মনে করেন রাসেল ভাইয়ের প্রোডাক্টটা সলিড এবং গ্যারান্টিযোগ্য এবং আমার ইউজফুল, তখনই আপনারা নেবেন, এছাড়া নেওয়ার দরকার নেই।
হুম হুম। আচ্ছা
9800 টাকা দিচ্ছি 7 লিটার, যেটা 10 লিটার বাজার মূল্য 14 থেকে 15 হাজার, বাট আমাদের থেকে নিতে পারবেন 10,800 টাকায়, অনলি 10,800।
আচ্ছা। হুম। 10,800। আচ্ছা।
তারপর একটা মিনিমাম 22 থেকে 25 হাজার বিক্রি হয়, একদম বড় 12 লিটার, এটা নিতে পারবেন মাত্র 13,800 টাকা, 13,800।
হুম। 13,800।
চলে আসেন সুকানি।
সোকানি। হুম
যারা একটু মানে একটু আরেকটু কোয়ালিটিফুল বা ভিন্ন ব্র্যান্ডের নিতে চান, সুকানি জার্মানি একটা ব্র্যান্ড কিন্তু সবাই জানে, এবং এটার যেই ভলিউমটা ফুললি লাইটিং সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা পুরাটাই কিন্তু মোটর, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 24 থেকে 25 হাজার টাকা, বাট আমরা নিচ্ছি কত জানেন?
কত?
16,500। 16,500 টাকায় এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এটা প্রথম 5 জনের জন্য এই সুযোগটা থাকবে।
16,500। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি 5 জনের জন্য
সারা বাংলাদেশ আপনি ঘরে ফোন দিয়ে বলবেন আমি পাঠাবো, প্রোডাক্ট যাবে, চালাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, এই ছাড়া টাকা দেওয়ার দরকার নাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। বাট আপনাকে কিন্তু 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটির বাইরের জন্য।
এটা হচ্ছে ঢাকা সিটির বাইরের জন্য,
500 টাকা অ্যাডভান্স কেন করবেন? অনেকে প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করে না, যাওয়া আসা আমাদের প্রায় 800-1000 টাকা খরচ হয়ে যায়।
ভুলে যায়। হুম,
সেক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স নিব, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম।
আচ্ছা,
এখন থেকে নিয়ে 24 থেকে 48 ঘন্টার ওয়েটের ভিতরেই আপনার ঘরে চলে যাবে আমাদের এই কমার্শিয়াল মিক্সচার মেশিনগুলো।
আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে 1 টাকা ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, সরাসরি যদি এসে কিনে নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন রাসেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 9। শুধুমাত্র এই নাম্বারগুলোতেই আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রাসেল এন্টারপ্রাইজ সাইফুল এক্সপ্রেস দায়ী থাকবে না।